আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদেরকে সূরাতুল ওয়াকিআহ এক নম্বর আয়াত থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত শিক্ষা দেব ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা যারা কোরআন মাজিদ শিক্ষা করতে চান, আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, শুনুন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা দিলাম, আপনারা নিজেরাই কোরআন মাজিদ টান গুন্নাহ মদ সব কিছু ঠিক রেখে নিজেরাই কোরআন মাজিদ দেখে দেখে সহি শুদ্ধ করে পড়তে পারবেন। আমি আপনাদের কাছে আবারও অনুরোধ জানাবো, আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ আমি কথা দিলাম, আপনারা নিজেরাই কোরআন মাজিদ দেখে দেখে সহি শুদ্ধ করে পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ। হামজা জের ই, আলিফকে হামজা বলার কারণ হলো আলিফের উপরে জবর জের পেশ জজম এমন কিছু চলে আসলে আলিফ আর আলিফ থাকে না, আলিফ হামজা হয়ে যায়। আর জবর জের পেশ কিছু না থাকলে আলিফ আলিফই থাকবে। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ই জা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, আইন জবর আ, তা লাম জের তিল, ইজা ওয়াকাআতিল, ইজা ওয়াকাআতিল। ইজা জবরের বাম পাশে খালি আলিফ, এখানে আমি এক আলিফ টান দিয়েছি। এখানে এক আলিফ টান দেওয়ার কারণ হলো কি, মনোযোগ দিয়ে শুনুন। আরবি পড়ার সময় ছয় জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। আমি এখানে জবরের বাম পাশে খালি আলিফ দেখতে পাচ্ছি, তাই আমি এখানে এক আলিফ টান দিয়েছি। কয় জায়গায় এক আলিফ করে টান দিতে হয়? ছয় জায়গায়। আবারও বলতেছি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, খারা জবর খারা জের উল্টা পেশ, ঠিক আছে। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ই জা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, আইন জবর আ, তা লাম জের তিল, ওয়াকাআতিল। মাঝখানে এই আলিফ বাদ যাওয়ার কারণ হলো জজমের ডাইন পাশে কখনোই হরকত ছাড়া কোনো হরফ পড়া যাবে না। ইজা ওয়াকাআতিল, ওয়াও আলিফ জবর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, কফ জের কি, আইন জবর আ, ওয়াকিআ, তা পেশ তু, ওয়াকিআতু, থামলে হবে ওয়াকিআ। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ, ওয়াকিআ হবে কেন? ওয়াকিআ বলার কারণ হলো এখানে আমরা যে তা দেখতে পাচ্ছি তাটাকে বলে গোলতা। কি বলে? গোলতা। গোলতার উপরে থামলে গোলতা হা হয়ে যায়, আর না থামলে তা তাই থাকে। গোলতার উপরে থামলে কি হয়ে যায়? হা হয়ে যায়। আবার আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে জজম দিয়ে থামতে হয়। এখন এই হার উপরে যদি আমরা মনে মনে জজম দেই তাহলে হবে কি? আইন হা জবর আহ, ও কি আহ, ঠিক আছে। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা। লামিয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, লাম জের লি, ওয়াও কফ জবর ওয়াক, লি ওয়াক, লি লি ওয়াক, ওয়াক বলি নাই, বলেছি লি ওয়াক, কফরে ধাক্কা দিয়েছি। কফরে ধাক্কা দেওয়ার কারণ হলো আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকিলে কলকলাহ করিয়া পড়িতে হয়। পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম থাকিলে কলকলাহ করিয়া পড়িতে হয়। আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া, ঠিক আছে। ওয়াও কফ জবর ওয়াক, লি ওয়াক, আইন জবর আ, তা জের তি, লি ওয়াকাআতি, হা আলিফ জবর হা, এক আলিফ টান, কাফ আলিফ জবর কা, এক আলিফ টান, জাল জের জি, বা জবর বা, কাজিবা, লিওয়াকাতিহা কাজিবা, তা দুই পেশতুন, কাজিবাতুন, থামলে হবে কাজিবা। বলেছিলাম না গোলতার উপরে থামলে গোলতা হা হয়ে যায়। লাইসা লিওয়াকাতিহা কাযিবা, লাইসা লিওয়াকাতিহা কাযিবা। খাফিদাতুর রাফিআ। খ আইল খ আলিফ জবর খ, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ফাজের ফি দদ জবর দ, খ ফি দ, তার পেশতুর, খ ফি দ তুর, র আলিফ জবর র, ফাজের ফি আইন জবর আ, র ফি আ, তা দুই পেশতুন, রফিআতুন, থামলে হবে রফিআ। খাফিদাতুর রাফিআ। ইযা রুজ্জাতিল আরদু রজ্জা। হামজা জের ই, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, র জিম পেশ রুজ, জিম জবর জা, রুজ্জা, তালাম জের তিল, ইজা রুজ্জাতিল, হামজা র জবর আর, দত ফেশ দু, আরদু, ইজা রুজ্জাতিল আরদু রজ্জা। এখানে রজ্জান, কিন্তু রজ্জা বলার কারণ হলো আরবি পড়ার সময় দুই জবরে থামতে চাইলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া থামিতে হয়। এখানে থামলে হবে রজ্জা, না থামলে হবে রজ্জাউ। এই জিম আবার ওয়াওকে ধরবে, ঠিক আছে। রজ্জা ওয়াবুসাতিল জিবালু বাসসা। ওয়াও জবর ওয়া, বা সিন পেশ বুস, ওয়াবুস, সিন জবর সা, ওয়াবুসা, তালাম জের তিল, ওয়াবুসাতিল, জিম জের জি, বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ওয়াবুসাতিল জিবা, লাম পেশলু, ওয়াবুসাতিল জিবালু, বা সিন জবর বাস, সিন দুই জবর সান, বাসান, থামলে হবে বাসা। ওয়াবুসাতিল জিবালু বাসা।
ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাতিহা কাযিবাহ খাফিদাতুর রাফিআহ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়াবুসাতিল জিবালু বাসসা। সম্মানিত আমার দিনী ভাই বোনেরা, আমি আপনাদেরকে শিক্ষা দিয়েছি পাঁচটি আয়াত, কিন্তু এই পাঁচ আয়াতের ভিতরে কোরআন মাজিদের সব নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছি। ভিডিওটি একবারে না বুঝলে দুইবার দেখুন, তিনবার দেখুন, ইনশাআল্লাহ আমি কথা দিলাম আপনারা নিজেরাই কোরআন মাজিদ দেখে দেখে সহি শুদ্ধ করে পড়তে পারবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যদি মনে চায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।